এই গো ম্যাডি বাগ
শালা আব্বা তোমার আব্বা আব্বা ও আব্বা আব্বা
আহ, আমার লিখন বাবা যখন আমাকে ডাকে গো, আমার একবারে দিলটা পাথর হয়ে যায় গো। কি সুন্দর একবারে কোকিলের লাগান ডাক।
Wow.
বাবা আজে আমি বাবা এখানে আসো।
শালা আব্বা তোমার কত বড় ডেকেছি, তুমি কোথায় আসলা?
আমি কেন মরি না? আজরাইল কি চেনে না?
আরে সোল, এত বড় আর তুই সোল হয়ে গেছু।
মগা নাকি রে?
তুমি বড় হস বাবা, এখন যদি তুমি এই বাপক শালা করে কও, ওরে শুনতে ভালো লাগবে তাই? তুমি আর বাপক শালা করে কবা না।
আচ্ছা আব্বা, আজ থেকে তোমাকে আমি থালা ধরে তমো না,
Wow.
এই তো বাবা তুমি বড় হস, এবার মনে হচ্ছে তুমি আসলে আমার গর্ব বাবা।
আজ থেকে তোমাকে আমি হুমুন্দি তরে তমনি। এ হুমুন্দি তখন দেয় তোমার তো দিচ্ছি, তুমি কোথায় আসলা?
মগা কয় কি রে?
শালা মগা চল রে, শালা শালাক ব্যবহার শিখে পার না রে। হ্যাঁ,
আরে আব্বা তুমি আমার মারলা হুমুন্দি।
আবার হুমন্দি কয়, আবার হুমন্দি কয়, তোর ভাত বন্ধ বাড়ির আদে সারাদিন খাওয়া দাওয়া ব্যবহার শিখে পাস না।
কি আছে গো তোমার বাপ বেটা?
ওটি সোল আমাক শালা সম্বন্ধে সবই কয়। হ্যাঁ, কিছু কয় না দেখে আমি মাথা তুলে থুইছি মানে তুই ব্যবহার শিখাবো না।
তুমি তো সড়ক বাজার তুলে এসেছ,
হ্যাঁ, মারবে দিনে মানে মারে ভাস করে ফেলে দিব একবারে, মারে ভাস করে ফেলে দিব।
তুমি মারবে যাও না। এই আস্তে আস্তে গাল মারবো ও
গেল মা হুমুন্দি আমার গাল বাড়িতে।
আবার আবার
কি লাগিয়া কয়?
এই যে
বাবা লিখন লিখন ও
মা আমি এটি মা আদে এটি আমি ছেলেটি
Wow.
তাড়াতাড়ি একটি আন, খেলা বাদ দে।
মা তিতি মা
দেখ তো মগা সিন্ডেল্লা উল্টো রে বসছে।
ও উল্টো হতে।
আচ্ছা বাদ দে, খেলাধুলা বাদ দে বুঝছু। ওদের বরকি ডানা চড়ে আনতো আদালতে খিলে আন যা।
আচ্ছা মুখা
কি রে? এই মগা, তুই এটা কি করিস রে?
আমা না চলো, আমা তোলো যে বলকি কেন তোরে লিয়ে আয়, তাই তরাচ্ছি আছে
কি কথা আম্মা তোর? আজকে তোর মায়েরও ভাত বন্ধ, তোরও ভাত। কিরে বকরিক চড়াবের কথা মানে, বকরিক চড়াবের কথা মানে এই চড়ান কে রে?
তো তরান মানে তুই তো ইন্দোরে তরা না, ইন্দোরে তরা না।
হ্যাঁ ম্যাডি পাক করে দে, ভিতরে দিকে দে আল্লাহ। এল্লা চলবে লাগলে আমি কি করি? এই লিখনের মা, এই এমকাই এমকাই এমকাই, এ মগা তুই আয়, তোর ভাত তো
দাম না আমি।
কি আছে গো?
বন্ধ, তোর মায়েরও ভাত বন্ধ আস।
আমি দাম না।
কি আছে?
কি রে তুই বলে ভাত বলে বরকি বলে চড়া বের করছু? হ্যাঁ, এই বরকি চড়াচ্ছে যায়।
ও ও পাতাতে ইয়ে ঘাস প্ল্যান বের করলাম।
এই মগা বরকি চড়া বের মানে?
না না না, কোথায় রে বলছি কেন দায়া খেলা খুলে বন্ধ কর, আমি ছেলে তো নথি আমার তো তেমন গায়ে তে উল্টো করে স্যান্ডেল বলতো ছেদেও আমার গালে মারলো দা ইন্দে তো মারতে বুঝতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কমলা আব্বার তো আয় মতো কোথায় আব্বা করে করে তো কোথায় রে বলকি দেখ নিয়ে দেয় না তোরে লিয়ে আয় ইন্দে করে করে দিল, তাই আমি দা তোরা তিন করে
আমি কার সাথে ঘুরি রে আল্লাহ রে আল্লাহ।
তোর যে তোর যে পরে পাতাতে ঘাস প্ল্যান
হ্যাঁ এ
তুমি যতন দাদা তুমি যা দাদা।
মগা।
এ যা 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 তুই যা যা, তোর কি ভাত একবারে বন্ধ যা।
বাবা ভালো করে স্কুলে যাও, মারামারি করো না যান।
আচ্ছা সেটা দাও
বাবক ছেলে টাকা কেন কামাই করি যা বাবক ছেলে,
সকালবেলা মারলা তুমি হামা
না হয়তো বাবক ছেলে টাকা দে যা।
তো জ্বালা যন্ত্রণা তো দিচ্ছ আমি। আবা ও আব্বা আবা দো
আরে শুরু হলো, সকাল হতে না হতেই শুরু হলো, সারাটা দিন এর অত্যাচার, আর আমি সহ্য করে পাচ্ছি না। কি হচ্ছে রে মগা? এ মগা এটি আয়, দেখ তো দেখ তো দেখ তো দেখ তো, এই এলে কাপড় চোপড় ধুতে কি টাকা পয়সা লাগে না? না এমনি এমনি আসে এলে মাগাচ্ছ স্কুলে যাওয়ার সময়। ও দুটো দাঁড়া,
ও মা কোনো দে করতে দা হামাক করতে দা দেখে শোনা স্কুলের দাওয়া তা আমি টাকা টানো করতে নাতি মারা তোলো দে তোর বাবক খেয়ে তা আমি কি।
ওই জারিয়ে মাগির তো খাইয়া দে কাম নেই রে। বাপের কাছে যে টেকা চাও বাপ ধরে আছে টেকার গাছ, বাপ টেকা চাও আর টেকা দিবি বাপ।
ছোটবেলার এইরকম কাহিনীগুলো মাঝে মাঝে মনে পড়ে যায়। আসলে এখনকার বাস্তব জীবনে এরকম কাহিনী নেই বললেই চলে, গ্রাম অঞ্চলে আগে ছিল। ছোটবেলায় কখনো কি দুই টাকার জন্য কান্না করছিলেন? কমেন্টে জানিয়ে দেবেন।